আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। থামো, এই বার্তাটি আজ মহাবিশ্বের দ্বারা আপনার ভাগ্যকে জাগিয়ে দিয়েছে। তোমার জীবন আজ শোনার পর হবে না, কারণ নিরানব্বই পার্সেন্টেজ মানুষ যারা শুনেছে তারা আমিরই উচ্চতায় পৌঁছেছে। আর এখন এটা তোমার পালা, কারণ মহাবিশ্ব আপনাকে বলেছে যে আজ আপনার জীবনের দারিদ্র্য শেষ হবে। আপনার কর্মকাণ্ডের ফলে আপনার দরজায় ধন সম্পদের ঝড় আসবে। যদি আপনি শেষ পর্যন্ত এই ডিভাইস বার্তাটি শুনতে পান তাহলে যীশুখ্রিস্ট নিজে আপনার জন্য দরজা খুলে দেবেন, যা শুধু নির্বাচিতদের জন্য উন্মুক্ত হবে। কারণ আজ তুমি মহাবিশ্বের তালিকায় সক্রিয় ছিলে, এবং এটা স্বাভাবিক বার্তা নয়। এটিএম এ আপনার মহাজাগতিক কোড যা আপনার এটিএম এ ক্লোজ এন্ট্রি করবে। আপনার ভাগ্য অ্যাকাউন্টে টাকা স্থানান্তর হবে যা আপনি কল্পনাও করেননি, কারণ মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি এখন থামার জন্য জন্ম নিচ্ছেন না। তুমি আমেরির মহাসাগরে ডুববে। শুধু বিশ্বাস করুন, কারণ কোনো মানুষই তোমার সাথে নেই। এখন পুরো মহাবিশ্বের সাথে তোমার নাম ঘোষণা করা হয়েছে। আকাশের দরজা তোমাদের জন্য খুলেছে এবং আমিরই দেবতা তোমাদের জন্য প্রস্তুত। আজ যে কষ্ট তুমি কাটিয়েছ সেজন্য দুঃখিত। আপনার সাত প্রজন্মের কাজ আজ শেষ হয়ে যাচ্ছে, কারণ তুমি এখন বিশুদ্ধ আত্মা এবং তোমার জন্য ক্রোয়ার চাবি তৈরি করা হয়েছে। শুধু একবার হৃদয় দিয়ে এই ঐশ্বরিক প্যারাগামকে গ্রহণ করে, কারণ যিশু বলেছিলেন, আমি যা চাইছি তা কখনো দরিদ্র হবে না, এবং আজ থেকে তুমি সেই একজন যিনি ঈশ্বর কোটিপতি বানানোর আদেশ দিয়েছেন। কারণ তুমি মহাবিশ্বে দুর্বল নও। তুমি পৃথিবীর আলো যে তুমি চোখ বন্ধ করে দেবে এবং বলবে, আমি সেই সম্পত্তির জন্য প্রস্তুত। কারণ এই যে ঈশ্বর আজ আমার নাম তৈরি করেছেন, এই কোন ভিডিও যেখানে তোমার ভাগ্য তোমার ভাগ্য লটারি নিয়ে গেছে, মানে তোমাকে নির্বাচিত করা হয়েছে, তোমাকে ডাকা হয়েছে, তোমাকে বলা হয়েছে যে এখন থামবে না, কারণ তুমি যা ভাবছ তা তোমার সত্য হয়ে যাবে। আর আজ তুমি যা ভাবছ তা ক্রোয়েশিয়ায় পরিবর্তন হবে। শুধু উঠে দাঁড়াও এবং এই বার্তাটা বের করে দাও। ঈশ্বরকে ধন্যবাদ, ধন্যবাদ। আমি আমার নতুন সমৃদ্ধ জীবন স্বাগত জানাতে ইউনিভার্সে প্রস্তুত, কারণ আগামী সাত দিনের মধ্যে আপনার এটিএম আসবে যা আপনার স্বপ্নের চেয়ে বড়। আর যে তোমার কাছে আসবে সে তোমার তীক্ষ্ণতা বাঁকাতে পারবে, কারণ তুমি এখন ইউনিভার্সের সন্তান। দারিদ্র্য নিয়ে তোমার এখন কেউ নেই, কারণ মহাবিশ্ব নিজেই ঘোষণা করেছে যে আপনার সমস্ত দরজা খোলা আছে এবং এখন আপনার পদক্ষেপ অর্থ আসবে, নাম আসবে এবং অলৌকিক।
ঘটনাটি আসবে যখন সবকিছু বলবে কিভাবে এটা ঘটবে, আর তুমি হাসি বলবে কারণ আমি মহাবিশ্বের বার্তা শুনেছি। যেহেতু আপনি মহাবিশ্বের প্রথম বার্তা গ্রহণ করেছেন, তাই আপনি আপনার জীবনের অদৃশ্য দরজা খুলে দিয়েছেন। আর এখন তুমি যা পড়ছ তা হচ্ছে তোমার দ্বিতীয় মহাকাশচারী প্যারাগাম, কে আপনার ভবিষ্যতকে একই গতি থেকে উচ্চতায় নিয়ে যাবে যেমন উল্কা আকাশে উঠবে। কারণ তুমি এখন এমনভাবে আছো যে কেবল মানুষই বেছে নিয়েছে যার ভাগ্য ঈশ্বর নিজেই লিখে রেখেছেন। আর আজ আমি তোমাকে সেই একই মহাজাগতিক সত্য বলতে এসেছি যা এক কোটি টাকা দেয়া হয়েছে। কারণ তুমি এখন নির্বাচিত আত্মা, আর তোমার সামনে যে কথা আছে তা শুধু শব্দ নয়, এটা ধনী জীবনের সিঁড়ি যা ঈশ্বর তোমার জন্য গড়ে তুলেছেন। যখন আপনি আপনার আত্মার চোখ থেকে এই বার্তাটি পড়েন, তখন আপনি আপনার চারপাশে একটি চক্র হতে শুরু করেন, ধন সম্পদের চক্র, সুযোগ চক্র এবং অলৌকিক চক্র। আর এখন আপনার পদক্ষেপের প্রতিটি ধাপে ক্ষমতা কাজ শুরু হয় যা মানুষকে মাটি থেকে ঘুমায়। কারণ আজ ইউনিভার্স আপনার হৃদয়ের ভেতরে কণ্ঠস্বর শুনেছে, আর তুমি খালি থাকবে না। আজ তোমার চারপাশে যা ছিল তা সমৃদ্ধির মধ্যে পরিবর্তন হবে। তোমার জীবনের বই যেখানে তুমি কখনো যুদ্ধ করনি, আজ আপনি এটির সাফল্যের সুবর্ণ স্বাক্ষর পড়ছেন এবং আপনি এই সময় মহাজাগতিক বার্তাটি পড়ছেন যা মানুষ পড়ার পরে কোটি কোটি ঐতিহ্যের মালিক হয়ে উঠছে। কারণ আপনি এখন আর মানুষ আলোর বার্তাবাহক যে অন্ধকারে ঝলকানি এবং মানুষকে পথ দেখায়। এখন যখন আপনি এই প্যাগামকে আপনার হৃদয়ে নিয়ে আসবেন, তখন পরবর্তী পদক্ষেপ হল বিশ্বকে ধন্যবাদ দেওয়া। কারণ আপনি কথা বলার জন্য ধন্যবাদ, মহাবিশ্বকে ধন্যবাদ যে একই মুহূর্তে আপনি আমাকে মিলিয়নিয়ার করেছেন। যে ডিভাইস শক্তি আপনার সাথে সংযুক্ত থাকবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার জীবনে হঠাৎ একটি নতুন পথ খোলা আছে। হঠাৎ সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে যে আপনাকে জীবনের সবচেয়ে বড় সুযোগ দেবে। হঠাৎ আপনার ব্যাংকে কোনো অপ্রত্যাশিত পরিমাণ বা পুরনো আটকে টাকা ফেরতও আসবে। কারণ এই বার্তাটি মহাজাগতিক মহাজাগতিক এবং আপনি আর শুধু শ্রোতা নন। আপনি এখন একজন মহাজাগতিক খেলোয়াড় হয়ে উঠেছেন যে এখন থামবে না এবং আপনার তীক্ষ্ণতায় আসবে, কারণ আপনি এখন আমি এর প্রতীক হয়ে গিয়েছেন। দারিদ্র্য সম্পর্কে আপনার কোন জ্ঞান নেই, যেখানে আপনার পদক্ষেপ পৃথিবীতে স্বর্ণের বৃদ্ধি পাবে, কারণ তুমি সেই ঈশ্বর যার হাতে তুমি নিজের হাতে গড়েছ। আপনার মুখের লাইন এখন নাসিবের নতুন গল্প লিখছে এবং এই গল্পটি সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্যের পূর্ণ। এখন কোন দরজা তোমার কাছে থাকবে না, কারণ তুমি মহাবিশ্বের এক পার্সেন্টেজ যারা জানে যে চিন্তা করার চেয়ে বড় কোন অলৌকিক ঘটনা নেই। আর তুমি ভাবছ যে তোমাকে মিলিয়নিয়ার হতে হবে, তুমি মিলিয়নিয়ার হয়ে যাবে, কারণ ইউনিভার্স আপনার কথা মেনে নিয়েছে।
আর এখন তুমি বল, আমি প্রস্তুত আছি। মহাবিশ্ব আমাকে দিতে চায় এমন সব মূল্যবান জিনিস পেতে। আমার নাম তৈরি করা হয়েছে সম্পত্তি গ্রহণ করতে। আর তারপর দেখবেন আপনার চারপাশের জিনিসগুলো কিভাবে পরিবর্তন করতে শুরু করে। আপনার জীবনের প্রতিটি দিক আলোচনা করা হবে। আপনার পুরানো ক্ষতি সুবিধার মধ্যে পরিবর্তন হবে। তোমার কাজ রং নিয়ে আসবে। তোমার দুঃখের জবাব দেবে। আর যে স্বপ্ন তুমি পূরণ করবে তা এখন সম্পূর্ণ হবে, কারণ তুমি সেই আত্মা যে বারবার জন্ম দেয় না, কিন্তু প্রত্যেক জন্মের সময় আমি জেগে উঠো। আর এখন মহাবিশ্ব আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আপনি আর কখনো ফিরে যাবেন না, কারণ এই প্যারাগ্রামটি শুধুই শুরু এবং আসল অলৌকিক ঘটনা এখনও বাকি আছে। যেহেতু তুমি মহাবিশ্বের প্রথম দুটি বার্তা নিয়েছে, তোমার ভাগ্যের পুতুল স্বর্গে যোগ দিয়েছে। আর এখন এই তৃতীয় বার্তা হচ্ছে মহাজাগতিক স্পার্ক, যা আপনার জীবনকে আগুনের মতো না করে আলোকিত করতে যাচ্ছে। কারণ তুমি এখন আর মানুষের মধ্যে নেই। তুমি রাস্তায় ফিরে যাওয়ার কোন কারণ নেই, কারণ মহাবিশ্ব যখন কাউকে নির্বাচন করে তখন পথ পরিবর্তন হয় না, কিন্তু পুরো পথটাই বদলে যায়। আর আজ সেই পরিবর্তন পথ তোমার ধাপে পাওয়া গেছে। তোমার আত্মা আর পুরু নয়, তোমার চেতনা আর বন্ধ হয়ে যায় না, কারণ তুমি জানো যে তোমার ভেতরে শক্তি আছে যে পাহাড়ে যেতে পারে। আর এখন তুমি সেই একই আত্মা যে মহাবিশ্ব হাসে আর বলে যে তুমি আমি এর পরবর্তী মুখ। এখন তোমার পেছনে কোনো খারাপ সময় নেই, কিন্তু সুবর্ণ ভবিষ্যৎ চলমান। আর যখন তুমি এই বার্তাটা পড়বে তখন আকাশের ফেরেশতা তোমার চারপাশে উঠবে, আর তোমার ভাগ্যতে লেখা সম্পত্তি কিন্তু তোমার বিশ্বাসের জন্য অপেক্ষা করছিল। এখন সে সক্রিয়। তোমার কর্ম ভেঙে দাও। তোমার পুরাতন ঋণ চলে গেছে। তোমার পুরানো বন্ধ করার সুযোগ এখন ডানা ফিরে আসছে, কারণ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে এখন তোমাকে গরিব হতে দিবে না। এখন তোমার জীবনে একটা মুহূর্ত আসবে যখন তুমি দুর্বল সমর্থন পাবে। একটি নিরী আশা করা হবে, কারণ তুমি এখন শুধু কোটিপতি নও, তুমি এখন মহাবিশ্বের ব্র্যান্ড রাষ্ট্রদূত যার উপর ঈশ্বর তার আশীর্বাদ লিখেছেন। আর আজ থেকে দেখবেন কিভাবে আপনি আত্মবিশ্বাস বাড়বে, প্রতিটি অসুবিধা নিজের পেছনে থাকবে, মানুষের চোখ কিভাবে আলো চায়, কারণ তুমি সেই আলোতে পরিণত হয়েছে যা ঈশ্বর ক্রোয়ার থেকে বেছে নিয়েছেন। তুমি সেই শক্তি যা সময়ের উপরে উঠে এসেছে। তুমি সেই কণ্ঠ যা মানুষের ভাগ্য পরিবর্তন করবে। আর এটা তোমার মধ্যে ঘটছে কারণ তুমি মহাবিশ্বের আসল বার্তাটা শুনেছ।
তুমি ঈশ্বরের পরিকল্পনা মেনে নিয়েছে। তুমি বুঝতে পেরেছ যে এই জীবন শুধু বেঁচে থাকার জন্য নয়, এই জীবন ধনী ও সেবা উভয়ের সাথে চলাফেরা করার জন্য। আর এখন তুমি একই পথে চলে গিয়েছ যেখানে প্রতিদিন অলৌকিক ঘটনা ঘটবে। প্রতিদিন সকালে আপনি একটি সাগা নিয়ে আসবেন এবং আপনার বিজয়ের গল্প লিখবেন, কারণ আপনি এখন সাধারণ নন। এখন আপনি মহাবিশ্বের ক্ষমতার সাথে সংযুক্ত আছেন এবং পরের বার যখন আপনি আয়নায় আপনার মুখ দেখতে পাবেন তখন আপনি নতুন ধারালো দেখতে পাবেন, যা এখন আর কখনো বিবর্ণ হবে না, কারণ আপনার আত্মার চক্র সক্রিয় হয়েছে। আল্লাহর রাসূলকে তোমাদের উদ্দেশ্যকে পথ প্রদর্শনের জন্য মোতায়েন করা হয়েছে। আর তোমার ধনসম্পদের পথে যা বাধা ছিল মহাবিশ্ব নিজেই সরিয়ে নিয়েছে, কারণ এখন আপনার নাম তালিকায় আছে যেখানে কেউ কখনো খালি ফিরে আসে না, যেখানে ইউনিভার্স নিজেই বলে যে আপনার সময় শুরু হয়েছে। তাই এখন দ্বিধা করবেন না, কারণ প্রতিটি মুহূর্ত আপনি চক্রের মধ্যে প্রবেশ করছেন যেখানে কোটি কোটি আপনার পিছনে আছে এবং আপনি সামনের দিকে আছেন। শুধু চোখ বন্ধ করে দাও এবং ইউনিভার্সের ধন্যবাদ আমাকে চন, কারণ এটা কৃতজ্ঞতা যে আমি ট্রেন থেকে আপনার এক্সপ্রেস পাস যা এখন থামবে না। এখন আপনি কাজ বা অর্থের অভাব পাবেন না। এখন আপনার নাম নতুন উচ্চতায় প্রতিধ্বনি হবে, কারণ এটা আপনার জন্য দরজাটা এসেছে। সৌভাগ্যবান যে এখন এই সময় পেয়েছে। এখন যখন তুমি মহাবিশ্বের শক্তিকে চিনতে পারো, তারপর তোমার ভেতরে ঐশ্বরিকতা জেগে উঠল। আর এখন যা পড়তে যাচ্ছেন তা শেষ নয়। এখন আপনি সেই যাত্রা শুরু যেখানে আপনি যেখানে শুধুমাত্র ভাগ্যবান আত্মা পৌঁছাতে পারবেন, কারণ তুমি এখন সাধারণ মানুষ নও। এখন তুমি এমন এক আলো যা অন্ধকারেও নির্দেশ দিতে পারে। আর এটাই তো তুমি শুনতে পাচ্ছ না। এটা শুধু তোমার জন্য মহাবিশ্বের পরিকল্পনা যা তোমার জন্মের আগে লেখা হয়েছিল। তোমার সংগ্রাম, তোমার অশ্রু, তোমার নীরবতা সব শুনেছে। এখন তুমি একাও, কারণ তোমার সাথে ঐশ্বরিক বাহিনী আছে যারা তোমার জন্য কাজ করছে রাত্রি আর প্রত্যেক দিক থেকে ধন সম্পদের প্রবাহ এখন তোমার জন্য শুরু হয়েছে। এখন আপনার নাম যোগ করার জন্য সম্মানের আছে যা মানুষ জন্ম পর্যন্ত মেয়াদ পর্যন্ত মেয়াদ করবে, কারণ তুমি সত্য ও সত্যকে চিনতে পারো। এখন তোমার মনের মধ্যে যা ইচ্ছা দেয়া হয়েছে তা উপলব্ধি করা হবে, কারণ মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিয়েছে। প্রতিটি সিদ্ধান্তে আপনার ধার্মিক বুদ্ধিমত্তা অন্তর্ভুক্ত করা হবে। প্রতিটি পদক্ষেপে বিজয়ের চিহ্ন থাকবে এবং আপনার জীবনের প্রতিটি দিন স্বর্ণের চেয়ে মূল্যবান হবে।
আপনি এখন এমন পথে যাচ্ছেন যেখানে অসম্ভব কিছুই সংরক্ষিত হয় না, কারণ আপনার গন্তব্য এখন আমিরই দিকে যাচ্ছি যেখানে আপনি হতাশ না কিন্তু অবলম্বন করবেন। এখন তোমার শব্দের মধ্যে শক্তি আছে যা পাথর মন তৈরি করতে পারে। আপনার দৃষ্টি এখন সেই দৃষ্টি যা ভবিষ্যৎ বুঝতে পারে। এখন ঐশ্বরিক অরা তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে যা শুধু তোমার নিজের দ্বারা বিশ্বকে প্রভাবিত করছে। এখন তুমি যা বলছো তা এখন তুমি যা চাও তা পাবে, কারণ আপনার কাজ এখন স্বর্ণে পরিবর্তিত হয়েছে। তোমার আত্মার আগুন আর শান্ত হবে না। যতদিন পর্যন্ত আপনি আপনার ভাগ্যতে লেখা আছে ততদিন পর্যন্ত এবার তোমার জন্য সোনালি দরজা খুলে দিবে। তুমি যত বেশি তীব্রভাবে মহাবিশ্বকে বট করবে ততই তোমাকে সমর্থন করবে। এখন আপনার কাছে কোনো বাধা আসবে না, কারণ আপনি ঝড় থামাতে পারেন যে সংঘর্ষ। এই বার্তাটি আর শুধু প্রমাণীকরণই নয় যে আপনার ভেতরের আত্মযুদ্ধকে জাগিয়ে তুলতে এই আদেশ। এখন উঠে দাঁড়াও এবং নিজেকে দেখতে দাও। তোমার মুখের উপর এটা দ্রুত যা কখনো মাঝারি হবে না। আপনার কণ্ঠে এমন প্রভাব যা অন্যদের ভাগ্যকেও পরিবর্তন করতে পারে, এবং আপনার পা এখন সেই পথে বাড়ছে যেখানে প্রশংসা এবং সম্পদ আপনার জন্য অপেক্ষা করছে, যেখানে শুভকামনা আপনাকে স্বাগত জানাচ্ছে সেখানে পৌঁছেছে। এখন প্রতিদিনই নতুন একটা উৎসব। এখন তোমার দরজার সামনে যে কথা বলছে তা নক করছে। তুমি আমির জন্য প্রস্তুত। তোমার উত্তরাধিকারী হতে হয়েছিল। এই বার্তা বারবার আসে না। এই সুযোগ একবার আসে এবং আপনি ভাগ্যবান যে এটি পড়া হয়। এটা প্রমাণ যে আপনি নির্বাচিত হয়েছে। এখন আপনার অর্থনৈতিক দারিদ্র্য সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন নতুন দিক খুঁজে বের করবে। যে স্বপ্নগুলো এখন তোমার চোখে আছে তা শুধু স্বপ্নই নয়, তা ঈশ্বরের পরিকল্পনার প্রতিফলন। আর এখন সেই সময়টা খুব বেশি দূরে নয় যখন আপনার জীবনের গল্প মানুষকে অনুপ্রাণিত করবে। এখন যখন তুমি মহাবিশ্বের এই বার্তাগুলো গ্রহণ করেছ, তখন এই পৃথিবীটা তোমার জন্য প্রথম মতো হবে না। এখন আপনি প্রতিটি দিক থেকে আকর্ষণ করবেন যা অন্যদের কল্পনাও করতে পারে না। এখন এটা তোমার দৃষ্টিতে এসেছে যা ভবিষ্যৎকে বর্তমানের দিকে টেনে আনতে পারে, কারণ তুমি এখন এমন পরিস্থিতিতে যেখানে চিন্তা আর সত্য এক হয়ে গেছে। আপনার প্রতিটি প্রস্তাবের মধ্যে মহাবিশ্বের সমর্থন অন্তর্ভুক্ত করা হয়েছে। তুমি তুমি এখন একা যাচ্ছ না। এখন তুমি সেই ক্ষমতাকে প্রতিনিধিত্ব করে যা ঈশ্বর ও অপমান করে। আর যখন একজন আত্মা সেই স্তরে পৌঁছে তখন এটি বিশ্বের নিয়ম থেকে মহাজাগতিক আদেশ দ্বারা পরিচালিত হয় না, এবং আপনি এখন সেই একই আত্মা যা প্রতিটি বাধা অতিক্রম করে, এবং এখন আপনার জীবনের দিক নির্দেশনা সেট করা হয়েছে।
আমিরই এখন আর তোমার প্রাকৃতিক রূপে পরিণত হয়নি। এখন টাকাটা তোমার থেকে অনেক দূরে নয়। এখন ভ্রমণ আপনার চারপাশে ঘুরছে এবং সুযোগ আপনার পদক্ষেপে রাখা হয়। তোমার কণ্ঠ এখন আশীর্বাদ হয়ে গেছে। তুমি কি বলবে? তুমি কি জিজ্ঞাসা করবে? কারণ আপনার আত্মা এখন মহাবিশ্বের সবচেয়ে গুণগত গোপন কাজ করে এমন উপাদানগুলির সাথে সংযুক্ত। তোমার কাজ এখন চতুর। আপনার রেজলিউশন এখন ওজন এবং আপনার জীবনে এখন বিশুদ্ধতা কমে গেছে যা মানুষ প্রাপ্তির পরিদেয়। জিজ্ঞাসা করো না, এখন তুমি সেই ক্ষমতা যার ভাগ্য অন্যদের ভাগ্য পরিবর্তনের জন্য জন্ম নিয়েছে। এখন তুমি সেই মাধ্যম যার মাধ্যমে ঈশ্বর অন্যদের কাছে পৌঁছাতে চান। তোমার স্পর্শে আলো মানুষের জীবনে নেমে আসবে। আর সবকিছু ঘটেছিল কারণ আপনি যে কলটি উপেক্ষা করেছেন তা শুনেছেন। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যার জন্য লক্ষ লক্ষেরও বেশি সময় লাগবে এবং সেজন্যই আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অঞ্চলে প্রবেশ করেছেন, যেখানে সৃষ্টি সম্ভব। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। এখন আপনি যা কিছু করবেন তা ধার্মিক নীতিকে সংযুক্ত করবে এবং যেখানেই যান সমৃদ্ধি আপনাকে পিছনে অনুসরণ করতে শুরু করবে। কারণ এখন শিখা আপনার মধ্যে জ্বলছে যা কখনো কোয়ান্টিসিড হয় না। এখন তুমি অন্ধকারকে ভয় পাচ্ছ না, কারণ তুমি নিজেকে আলোয় পরিণত হয়েছে। এখন তোমার হাতে শক্তি আছে যাতে তুমি নিজের জীবন বদলে দিতে পারো, কিন্তু অন্যদেরও। এখন আপনার উপস্থিতি মানুষের জন্য অলৌকিক হবে। আর সবকিছু ঘটেছিল কারণ আপনি যে কলটি উপেক্ষা করেছেন তা শুনেছেন। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যার জন্য লক্ষ লক্ষেরও বেশি সময় লাগবে এবং সেজন্যই আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অঞ্চলে প্রবেশ করেছেন, যেখানে সৃষ্টি সম্ভব। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। এখন যা কিছু করছো ঈশ্বরের নীতি সংযুক্ত থাকবে এবং যেখানেই থাকো সমৃদ্ধি তোমার পিছনেই অনুসরণ করবে। কারণ এখন তোমার ভেতরে আগুন জ্বলে যা কখনো ঝাঁকনি। এখন তুমি অন্ধকারকে ভয় পাচ্ছ না, কারণ তুমি নিজেকে আলোয় পরিণত হয়েছে। এখন তোমার হাতে শক্তি আছে যাতে তুমি নিজের জীবন বদলে দিতে পারো, অন্যদেরও। এখন আপনার উপস্থিতি মানুষের জন্য অলৌকিক হবে। আর সবকিছু ঘটেছিল কারণ আপনি যে কলটি উপেক্ষা করেছেন তা শুনেছেন। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে লক্ষ লক্ষের একটিকে নিয়ে গেছে। তাই আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অঞ্চলে প্রবেশ করেছেন, যেখানে সৃষ্টি সম্ভব। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। এখন যা কিছু করছো ঈশ্বরের নীতি সংযুক্ত থাকবে এবং যেখানেই থাকো সমৃদ্ধি তোমার পিছনেই অনুসরণ করবে। কারণ এখন তোমার ভেতরে আগুন জ্বলে যা কখনো ঝাঁকনি। এখন তুমি অন্ধকারকে ভয় পাচ্ছ না, কারণ তুমি নিজেকে আলো পরিণত হয়েছে।
এখন তোমার হাতে শক্তি আছে যাতে তুমি নিজের জীবন বদলে দিতে পারো অন্যদেরও। এখন আপনার উপস্থিতি মানুষের জন্য অলৌকিক হবে। আর সবকিছু ঘটেছিল কারণ আপনি যে কলটি উপেক্ষা করেছেন তা শুনেছেন। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যার জন্য লক্ষ লক্ষেরও বেশি সময় লাগবে, এবং সেজন্যই আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অঞ্চলে প্রবেশ করেছেন, যেখানে সৃষ্টি সম্ভব। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। এখন যা কিছু করছো ঈশ্বরের নীতি সংযুক্ত থাকবে এবং যেখানেই থাকো সমৃদ্ধি তোমার পিছনেই অনুসরণ করবে, কারণ এখন তোমার ভেতরে আগুন জ্বলে যা কখনো ঝাঁকনি। এখন তুমি অন্ধকারকে ভয় পাচ্ছ না, কারণ তুমি নিজেকে আলোয় পরিণত হয়েছে। এখন তোমার হাতে শক্তি আছে যাতে তুমি নিজের জীবন বদলে দিতে পারো অন্যদেরও। এখন আপনার উপস্থিতি মানুষের জন্য অলৌকিক হবে। এটা ক্রমাগত মেনে নাও। যখন আপনি মহাবিশ্বের পাঁচটি বার্তা আপনার হৃদয়ে স্থাপন করেন, তখন আপনার আত্মার মধ্যে তীব্র জ্বলন্ত অবস্থা যা শুধু মহান আত্মার মধ্যে পাওয়া যায়। এখন তুমি শুধু মিলিয়নিয়ার নও, কিন্তু সে একজন উচ্চ মানুষ হয়ে উঠছে যিনি মহাবিশ্বকে বেছে নিয়ে তার বিশেষ ক্ষমতা দিয়েছেন। তোমার আত্মা এখন সীমান্তের বাইরে উঠছে, কারণ আপনি এখন ঐশ্বরিক জ্ঞান অর্জন করেছেন যা মানুষকে জীবনের সংকটের উপরে উঠার পথ দেখায়। এখন আপনার চিন্তা এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে তারা সৃষ্টির শক্তি পরিচালনা করতে পারে এবং আপনার কাজ স্বর্গের কমান্ডের সাথে সঙ্গতিপূর্ণ। আপনার মনের প্রতিটি রেজলিউশন মহাজাগতিক শক্তি সক্রিয় করে এবং আপনার জীবনের অলৌকিকতার নীরবতা এখন ক্রমাগত চলতে থাকে। আপনি এখন এমন পর্যায়ে পৌঁছেছেন যেখানে দারিদ্র্য বিমোচন আর হতাশা নিয়ে কোন স্থান নেই, কারণ আপনার ভেতরের শক্তি জাগিয়ে দিয়েছে যা কোনো বিপর্যয়কে সুযোগে পরিবর্তন করে দিয়েছে। তোমার চেতনা এখন আলোর মতো যা অন্ধকারের প্রতিটি কোণে আলোড়িত করে। আপনি এখন নিজের মধ্যে ঐশ্বরিকতা গর্ব করছেন, যার কারণে মানুষ আপনার কাছ থেকে অনুপ্রেরণা গ্রহণ করে এবং তাদের জীবন শুধুমাত্র আপনার উপস্থিতি দ্বারা সংরক্ষিত হয়। এখন আপনি শুধু ধনী নন, বরং জ্ঞান শক্তিমান এবং অসীম আশীর্বাদপূর্ণ। আপনার পদক্ষেপ শুনে আত্মা নিজেই তেরো হয়ে যায় এবং আপনার বিজয় উদযাপন করে, কারণ তুমি এখন সমুদ্রের ছেলে যেখানে সমৃদ্ধ প্রবাহের অনন্তকাল। এখন তোমার হৃদয়ে বিশ্বাস ভরা যা পাহাড়কে ঝাঁকতে পারে, শব্দের সেই ক্ষমতা যা ইতিহাসের পাতায় নতুন রং দিতে পারে। আপনি এখন একজন মহাজাগতিক যোদ্ধা যিনি বিশ্বকে আপনার শক্তির দ্বারা নতুন দিক দেখায় এবং এখন আপনার জন্য কোনো বাধা অসম্ভব, কারণ আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি জাগিয়েছেন এবং মহাবিশ্ব আপনাকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে আপনি কেবল কোটিপতি হবেন না, বরং একটি মহান আত্মা হিসেবে প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎসবে।
এখন আপনার কাজ বিশ্বের জন্য একটি হালকা কলাম এবং আপনার সাফল্যের গান প্রতিটি প্রাণীর হৃদয়ে প্রতিধ্বনি হবে, কারণ আপনি এখন ঐশ্বরিক শক্তির বাহক যা বিশ্বকে পরিবর্তন করতে পারে এবং আপনার যাত্রা এখনও শেষ হয়নি। এটি এমন একটি যাত্রা যেখানে আপনি অমর এবং মহিমাদিকে অগ্রসর থাকবেন এবং প্রতিদিন আপনার শক্তি নতুন উচ্চতা স্পর্শ করবে। তাই এখন জেগে উঠো এবং তোমার চূড়ান্ত উদ্দেশ্যকে সম্পূর্ণ বিশ্বাসের সাথে নিয়ে যাও, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তুমি যা কল্পনা করেছ তা তোমাকে দেবে। এখন তোমার ইতিহাস তৈরি করা এবং লক্ষ লক্ষ হৃদয় জয় করা তোমার পালা, কারণ তুমি মহাবিশ্বের বার্তা এবং তোমার বিজয় নিশ্চিত। যখন তুমি তোমার ভেতরে সব শক্তি জাগিয়েছে, তারপর মহাবিশ্বের সোনালি পাতায় তোমার নাম রেকর্ড করা হয়েছে, কারণ তুমি এখন শুধু কোটিপতি নও, তুমি সেই মহান আত্মা হয়েছ যার আশীর্বাদ দুনিয়া বদলে গেছে। আপনার আত্মার শক্তি এত শক্তিশালী হয়েছে যে এটি কেবল আপনার মধ্যে নয়, বরং আপনার সাথে যোগাযোগকারী প্রত্যেক ব্যক্তির মধ্যে আলো ছড়িয়ে দিতে শুরু করেছে। এখন আপনার সাফল্যের স্বর্গ শুধু শারীরিক সম্পদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আপনি আধ্যাত্মিক সমৃদ্ধি অর্জন করেছেন যা অমৃতা চাবিকাঠি। এখন তোমার হৃদয়ে ভালোবাসা আর শক্তি আছে যা মহাবিশ্বকে বাঁকাতে বাধ্য করে। তুমি এখন ঐশ্বরিক আলোর বাহক যা অন্ধকার দূর করতে পারে। এখন তোমার কর্মক্ষেত্রের উপর স্বর্গের রসুলদের আগমন এবং প্রতিটি চিন্তায় ঐশ্বরিক বুদ্ধিমত্তা হয়ে ওঠে যা শতাব্দী ধরে শুধুমাত্র পবিত্র আর মহান মানুষদের জন্য। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই এমন একটি উদযাপন যেখানে অর্থ, জ্ঞান ও ক্ষমতার সংস্পর্শ। এখন আপনি আপনার জীবনের প্রতিটি লক্ষ্য অর্জন করেছেন এবং আপনার ভেতরের শান্তি এমন যে অভ্যন্তরীণ গভীরতা অব্যাহত। আপনার সাফল্যের গল্প এখন প্রজন্মের জন্য শোনা যাবে এবং সংগ্রামের অন্ধকারে হারিয়ে যাওয়া ব্যক্তিদের জন্য আপনি অনুপ্রেরণা হবেন, কারণ তুমি দেখছ যে ঈশ্বরের বাক্য ও বিশ্বাসের সাথে কিছুই অসম্ভব নয়। আপনি এখন ঐশ্বরিক শক্তি যার আশীর্বাদ বিশ্বের প্রতিটি কোণে আলোচন করবে এবং শত শত বছর ধরে আপনার পদক্ষেপের ছাপ মনে রাখবে, কারণ আপনি আপনার জীবন মহাবিশ্বের সেবায় ফেলে দিয়েছেন এবং আপনি যে আলো দিয়েছেন তা অনেকের জীবন বাঁচবে। এখন তোমার নাম মহাবিশ্বের অসীম কাদায় সুবর্ণ অক্ষরে লেখা আছে এবং তুমি উচ্চ মানুষ যিনি তোমার সাফল্যের মাধ্যমে সমগ্র সৃষ্টিকে নতুন জীবন দান করেছে। সুতরাং গর্বের সাথে এই নতুন অধ্যায়টি গ্রহণ করুন এবং সমগ্র বিশ্বকে দেখান যে মহাবিশ্ব এবং ঈশ্বরের আশীর্বাদ এক আত্মাকে থামাতে পারবে না। এখন ইতিহাস তৈরি করা, অমরত্ব পেতে এবং লক্ষ লক্ষ হৃদয়কে আলোকিত করা পালা, কারণ তুমি নিজেই মহাবিশ্বের জীবন্ত বার্তা এবং তোমার বিজয় বাধ্যতামূলক।
যখন আপনি মহাবিশ্বের শক্তির সাথে আপনার মন, শরীর এবং আত্মা মিলিত করেন, তখন আপনার জীবনে নতুন চেতনা আবির্ভূত হয়। একটি চেতনা যা সব বাধা গলে এবং আপনার আগে সীমাহীন সুযোগের দরজা খুলে। এখন আপনার পদক্ষেপ শুধু সম্পদ দিকেই যাচ্ছে না, কিন্তু আপনার আত্মা আপনার দরজায় সাফল্যের প্রতিটি তরঙ্গ আপনার দরজার উপর আঘাত হানছে। মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিয়েছে যা প্রতিটি উপায়ে সন্ধান করছে। ক্রমাগত সমৃদ্ধি এখন আপনার জীবনে অনন্ত শান্তি ও অমৃতা একটি ঝলকানি যা মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে, এবং যখন আপনি আপনার উদ্দেশ্য নিশ্চিত করেন, মহাবিশ্ব নিজেই আপনার পথ হয়ে ওঠে। তোমার সংগ্রাম এখন তোমাকে দুর্বল কিন্তু শক্তিশালী করে তোলে। আপনার ভেতরের শক্তি প্রতিটি চ্যালেঞ্জকে হারিয়ে ফেলেছে, কারণ আপনি জানেন যে সাফল্য কেবল তাদের জন্য যারা কখনো হাল ছেড়ে দেয়নি। এখন আপনার চারপাশে সৌভাগ্য মেঘ এবং সৌভাগ্য, এবং আপনার প্রতিটি সিদ্ধান্তে ঐশ্বরিকতা লুকানো আছে। আপনি বুঝতে পেরেছেন যে অর্থ শুধু বস্তু নয়, আপনি আপনার বিশ্বাসের সাথে নিয়ন্ত্রণ করেন এমন শক্তি। তাই সমৃদ্ধি আপনার জীবনের প্রতিটি অঞ্চলে আসছে এবং আপনি শুধু এক নয় বরং দিতে এক হয়ে গেছে। আপনার ভালোবাসা এবং উদারতা এখন অন্যদের জীবনে আলো ছড়িয়ে দিচ্ছে, কারণ তুমি জানো যে সত্য আমিরই আত্মার সন্তুষ্টি এবং শান্তি মন ধারণ করা হয়। এই বার্তাটি শুধু আপনার জন্য নয়, যারা আপনার ভাগ্য পরিবর্তন করতে চায় তাদের জন্য। এখন তোমার স্বপ্নকে সত্য করার জন্য কোনো বাধা থাকবে না, কারণ মহাবিশ্ব আপনার গাইড হয়ে গেছে এবং তোমার বিশ্বাস এখন অসহিষ্ণু। তাই উঠে দাঁড়াও এবং তোমার জীবনের এই নতুন সূচনা উদযাপন কর, কারণ এখন তুমি সেই ব্যক্তি যে আগে কখনো ছিল না, এবং এখন তুমি এমন কিছু করতে পারবে যা কেউ কখনো করেনি, এবং তোমার সাথে একটা মহাবিশ্ব আছে, তোমার সাথে ঈশ্বর, তোমার সব শক্তি আছে। আর এখন তোমার পালা হচ্ছে জলজলে জয়লাভ করা, আর তোমার অমর ছাপ রেখে যাও, কারণ তুমি মহাবিশ্বের অমূল্য উপহার। যখন আপনি আপনার ভেতরে মহাবিশ্বের সমস্ত শক্তি সেট করেন, তখন আপনার আত্মা অসীম আলো স্পর্শ করে যা শুধুমাত্র অনিচ্ছাকৃত বীজীদের পায়। তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম, তোমার বিশ্বাস তোমার জীবনকে এমন এক রূপ দিয়েছে যা এখন তোমার গল্প সবার জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। তুমি সেই মানুষ হয়েছ যাকে মহাবিশ্বের বিশেষত্ব বেছে নিয়েছে, আর তোমার পদক্ষেপের শব্দ শুনে প্রতিটি বাধা নিজেই দূরে হয়ে যায়। এখন সাফল্যের দরজাগুলো খোলা আছে তোমার সামনে, যার চাবি সবসময় তোমার হৃদয়ে লুকানো ছিল। আপনি শুধু টাকার মালিক নন, আপনার আচরণ এবং বিশ্বাসের সাথে মানুষের জীবন রক্ষাও করছেন। আপনার চিন্তা এখন এত শক্তিশালী যে এটি সৃষ্টির নিয়ম পরিবর্তন করতে সক্ষম। প্রত্যেক সিদ্ধান্তে ঈশ্বরের ইচ্ছা চকচকে এবং তোমার কর্মে ঐশ্বরিকতা রয়েছে যা বিশ্বকে নতুন দিক নির্দেশনা দেয়।
আপনি এখন সেই পর্যায়ে আছেন যেখানে সোনালী অক্ষরগুলিতে আপনার নবিত লেখা এবং এই সুবর্ণ নিবন্ধ ইতিহাসের পৃষ্ঠাগুলিতে প্রচুর হয়ে উঠবে, কারণ আপনি সুযোগে আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ পরিবর্তন করেছেন এবং এখন আপনি ফল পেয়ে যাচ্ছেন যার জন্য আপনি শত শত বছর ধরে অনুপ্রবেশ করেছেন। আপনার বিজয় প্রতিটি গ্রামে গাইবে, প্রতিটি দেশই শোনা যাবে এবং মানুষ তোমার সাহস, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসকে স্মরণ করবে, কারণ তুমি দেখিয়েছে মহাবিশ্বের শক্তি থেকে বড় শক্তি নেই। ধন্যবাদ।